পৃথিবীর সৃষ্টি কবে, এ বিতর্ক অনেক আগে থেকেই চলছে যে পৃথিবী কবে সৃষ্টি হয়েছে এবং মানুষের অস্তিত্ব কখন থেকে হয়েছে। বর্তমান যুগের দক্ষ ভূতত্ত্ববিদরা তথা জিওলজিস্ট জমিনের অস্তিত্ব কোটি কোটি বছর আগের এবং মানুষের অস্তিত্ব লাখো বছর আগের কথা বলে থাকেন, কিন্তু এটি একটি অনুমান মাত্র ছাড়া আর কিছু নয়। কিন্তু কোন কোন ঐতিহাসিক বর্ণনাকে সমর্থন করে না। উপমহাদেশের বিখ্যাত ইতিহাসবিদ হযরত মাওলানা হিফজুর রহমান সিওহারবি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর সূচনা সম্পর্কে জ্ঞানীদের মতভেদ জ্ঞানীদের মতভেদ উল্লেখ করে এই মতকে প্রাধান্য দিয়েছেন যে সৃষ্টির সূচনা হয়েছে ছয় হাজার বছর আগে। তবে তিনি এ কথাও লিখেছেন, এ বিষয়টির সর্বশেষ সমাধান করাটা অনেক কঠিন, কেননা এ বিষয়ে অবগত হওয়ার মাধ্যম খুবই কম, যতটুকু আছে তা চূড়ান্ত বলে সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট নয়। প্রাচীন নিদর্শন দ্বারাও নিশ্চিত ফয়সালা করা সম্ভব হওয়া যায় না। তবে এ ব্যাপারে সবাই একমত যে পৃথিবীর জাতিসমূহের মধ্যে চীনা, হিন্দুস্তানি ও মিশরী জাতি সবচেয়ে প্রাচীন। ইংরেজ ইতিহাসবিদদের দাবি হল ভূপৃষ্ঠে এ সকল জাতির অস্তিত্ব প্রায় ছয় ও দশ হাজার বছরের মধ্যে প্রমাণিত। এই কথাও স্বীকৃত যে যথাযথ গবেষণা করার পরেও সাত হাজার বছরের আগের ইতিহাস পাওয়া যায়নি। মোকদ্দমা নুরুল বাসার ফি সিরাতি খাইরিল বাশারের মধ্যে এই কথা এসেছে। এমন কি হযরত হাফেজ ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে একাধিক মত উল্লেখ করেছেন। তিনি তিনি একজন ঐতিহাসিক ইতিহাসবিদদের মধ্যে অন্যতম। মুহাম্মদ বিন ইসহাক থেকে উদ্ধৃত করেন যে আদম আলাইহিস সালাতু সালাম থেকে নূহ আলাইহিস সালাতু সালাম পর্যন্ত এক হাজার দুইশো বছর, নূহ থেকে হযরত ইব্রাহিম পর্যন্ত এক হাজার বিয়াল্লিশ বছর, ইব্রাহিম থেকে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টি বছর, মুসা থেকে দাউদ পর্যন্ত পাঁচশো বাহাত্তর বছর, দাউদ থেকে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত তেরোশো ছাপ্পান্ন বছর এবং ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম থেকে সর্বশেষ মহামানব, সর্বশেষ সাইয়্যিদুল আম্বিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ছয়শো বছর অতিবাহিত হয়েছে। এভাবে আদম এর ইন্তেকালের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচ হাজার বিশ বছর হয়। এই বছরগুলো যদি হিসাব করা হয়, এই বছরগুলো হিসাব করলে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়া আগমন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম পর্যন্ত ছয় হাজার দুইশো পঁচানব্বই বছর হয়।